আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে সিরাজগঞ্জ চান্দাইকোনার রোদের তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস। বর্তমান সময় অতিরিক্ত তাপের কারণে বাজারঘাট সকল কিছু ফাঁকা রয়েছে। এমত অবস্থায় আপনার স্কুল কলেজ সকল কিছু বন্ধ দিয়েছে। শুধু তারা ছাদের তলায় থাকবে, তাই স্কুল কলেজ সব কিছুর বন্ধ। কিন্তু এই ভাইগুলোকে দেখতে পারছেন, যারা প্রতিনিয়ত এত কষ্ট সহ্য করে ভ্যান, অটো, সিএনজি চালায়, যারা কিনা দুমুঠো ভাতের জন্য। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সহায় থাকেন।